আমরা এসছি আজকে শিপ্রার বাড়িতে। শিপ্রার মা বসে আছে। মাসিমা কেমন আছেন?
আছি, মোটামুটি আছি।
কেন ভালো নেই কেন?
শরীর থাকতে তো রোগ হবে।
তাহলে তাহলে এত বলুন ভালো আছি।
হ্যাঁ, ভালো আছি।
আর শিপ্রা তুমি কেমন আছো?
ভালো আছি আমি।
আচ্ছা, আমরা তো জানোই তুমি পুজোর রেশনটা নিয়ে এসেছি, এখনও রেশনটা তৈরি হচ্ছে। রেশনটা এসে গেলে আমরা আবার দেখাবো। তা আমরা এখন মাসিমার জন্য দুটো ম্যাক্সি এনেছি। মৈত্রী জানা দে, যা দে, দেখুন কেমন হয়েছে, পছন্দ হয়েছে কিনা দেখুন, দেখান।
হ্যাঁ, ভালো হয়েছে ঘরে।
হ্যাঁ,
ঠিক আছে,
আপনার কেমন লাগছে?
আমার ভালো লাগছে।
বাহ, আপনার ভালো লাগলেই যত ভালো। আর এবছর আমরা নতুন উদ্যোগ শুরু করেছি নিজের পছন্দে, যাতে যারা বেরোতে পারে না বা হাঁটাচলা করতে অসুবিধা, তারা যাতে নিজের পছন্দে জামা কাপড় কিনতে পারে। তা শিপ্রা, তুমি কি পেয়েছো?
আমি একটা নিজে পছন্দ করে অ্যামাজন থেকে একটা চুড়িদার পছন্দ করেছি। কাকি দাও, আমি দেখাই চুড়িদারটা। প্যাকেটটা আমাকে ধরে দাও।
বাহ, তোমার পছন্দ তো অবশ্য তুমিই পছন্দ করে কিনেছো, পছন্দ তো হবেই।
আমি পছন্দ করেছি, আমি পছন্দ করে কিনেছি।
খুব ভালো, আনন্দ করো পুজোতে, পরো নতুন জামা।
হ্যাঁ।
আর রেশনটা আসলে তারপরে আমরা বাকি ভিডিওটা দিচ্ছি।